বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, লাখো কোটি দরুদ ও সালাম বিশ্বনবীর প্রতি। আজকে আমার এই আলোচনা যারা শুনছেন প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি বিষয় পরিষ্কার করার জন্য। এমন একটি অবস্থা হয়ে গেছে, কোনো কিছু হলেই সেটার জন্য আমাকে দায়ী করা হয়, কোনো কিছু হলেই মেহেদি দায়ী, কোনো কিছু নষ্ট হলেই মেহেদি দায়ী, কোনো কিছুর ক্ষতি হলে সেটার জন্য মেহেদি দায়ী। এই জায়গা থেকে আমার মুর্শিদ পাকের ছেলেগুলো বের হতে পারছে না। আপনারা জানেন Adam Noor bd এবং বেলায়েতের আলো নামে দুটি ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, যেটা আমার মুর্শিদ পাকের বড় ছেলে পরিচালনা করত। এখন এই ইউটিউব চ্যানেল বন্ধ হওয়ার জন্য আমাকে দায়ী করা হচ্ছে। প্রায় 1 থেকে 1.5 মাসের মতো হয়ে গেছে এই চ্যানেল দুটো বন্ধ হয়ে গেছে। তখন থেকে আমার দু একটা ভাই আমাকে ফোন দিয়ে বিষয়টা জানিয়েছেন। যখন দেখলাম দু একজন ভাই বিষয়টা বলছে, আমি তাদেরকে বুঝিয়ে বলেছি বিষয়টা। পরবর্তীতে যেটা জানতে পারলাম, প্রায় সকল হেদায়েতি ভাই বোনদেরকে এই জিনিসটা বলা হয়েছে, মেহেদি এই দুটি চ্যানেল বন্ধ করে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে, কোনো কিছু হলেই মেহেদিকে দোষারোপ করা হচ্ছে কেন? এর আগে আমাকে যে বিষয়গুলো নিয়ে দোষারোপ করা হয়েছিল, আমি তার প্রত্যেকটা বিষয়ের বিশ্লেষণ করেছিলাম এবং সেগুলোতে যে আমি দায়ী না সে বিষয়গুলো আমি পরিষ্কার করে তুলে ধরেছিলাম। আগেও তারা যেমনভাবে আমাকে অভিযোগ করেছে, তার পিছনে কোনো প্রকার কোনো সত্য যুক্তি প্রমাণ কোনো কিছুই ছিল না। এই বিষয়টাতেও কোনো কিছু যুক্তি প্রমাণ তারা কখনোই দিতে পারবে না। তারপরে আমার হেদায়েতি ভাই বোনদের কাছে যখন তারা এই বিষয়টি তুলে ধরেছে, আমি আমার হেদায়েতি ভাই বোনদের বোঝার জন্য এই বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি, এই চ্যানেল দুটি কিভাবে ডিলিট হয়ে গেল। আমি যেটুকুন বুঝতে পারলাম সেটুকুন হচ্ছে, এই চ্যানেলগুলোতে কপিরাইট কন্টেন্ট এবং রিইউজ কন্টেন্ট ছিল। কপিরাইট কন্টেন্ট বলতে হচ্ছে একটি চ্যানেলের ভিডিও আরেকটি চ্যানেলে আপলোড করা, আর রিইউজ কন্টেন্ট হচ্ছে একই ভিডিও বারবার আপলোড করা। ইউটিউবের যে সিস্টেম ছিল সেটা হচ্ছে, এই যে রিইউজ কন্টেন্ট এবং কপিরাইট কন্টেন্ট এগুলো ম্যানুয়ালি চেক করা হতো। ইউটিউবের যে এমপ্লয়িগুলো ছিল তারা ম্যানুয়ালি এই জিনিসগুলো চেক করতো। বেশ কিছুদিন হলো ইউটিউব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই তাদের সিস্টেমে ইনক্লুড করেছে। এরপর থেকে ইউটিউবের এমপ্লয়িরা ম্যানুয়ালি এই জিনিসগুলো আর চেক করে না, এগুলো এআই দ্বারা পরিচালিত হয়, এআই এগুলোকে চেক করে থাকে। ইউটিউবের সিস্টেমে এআই ইনক্লুড করার পরে শুধুমাত্র ইন্ডিয়াতে 9.5 মিলিয়ন বা প্রায় 95 লাখের মতো ভিডিও ডিলিট হয়ে গেছে এবং প্রায় 48 লাখের মতো ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে, যে চ্যানেলগুলোতে এই কপিরাইট কন্টেন্ট এবং রিইউজ কন্টেন্টের প্রবলেম ছিল, যেগুলো আগে ইউটিউবের এমপ্লয়িগুলো ম্যানুয়ালি চেক করতো এবং সেটার সমাধান করতো বা ডিলিট করতো। এখন এই কাজগুলো এআই দ্বারা করানো হচ্ছে। আমরা জানি এআই খুব দ্রুত সময়ের মধ্যে নির্ভুলভাবে এই কাজগুলো করে থাকে। ইউটিউব তাদের নিয়মে কোনো পরিবর্তন আনলে একটা নোটিশের মাধ্যমে বা একটা ভিডিওর মাধ্যমে এই নিউজটা পাবলিশ করে থাকে।
যাতে করে কারো কোনো প্রবলেম থাকলে সেটা তারা শুধরে নিতে পারে বা পরিবর্তন করে নিতে পারে। ইউটিউব যখন এআই ইনক্লুড করলো এবং এআইকে দিয়ে এই কাজগুলো করাবে সেটা পাবলিশ করলো, তখনই যাদের চ্যানেলে এই রিউজ কন্টেন্ট আছে বা কপিরাইট কন্টেন্ট আছে তাদের সতর্ক হয়ে এই জিনিসগুলো সংশোধন করে নেওয়া উচিত ছিল। এটা তো আর কারো বাবার সম্পত্তি না যে বাবার রেখে যাওয়া সম্পত্তি, বাবার রেখে যাওয়া জমিদারি নিজের ইচ্ছা মতো পরিচালনা করে গেলাম, নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করে গেলাম, কোনো কিছুই হবে না। এই চ্যানেল দুটোতে যে প্রবলেম আছে এটা আমি আগে থেকেই অনেকবার জানিয়েছিলাম যে এভাবে চ্যানেল চালালে কিন্তু এটা প্রবলেম আসতে পারে, আজকে না হলে কালকে আসবে। বাবা থাকা অবস্থায়ও আমি এই বিষয়গুলো বাবাকে জানিয়েছিলাম। এখন জানানোর পরে যদি সেখান থেকে সতর্ক হয়ে সেই সমাধানগুলো না করা হয় তাহলে সমস্যা হবেই, সেটার ক্ষতি হবেই। এখন ক্ষতি হওয়ার পরে ঘুরে ফিরে মেহেদির দোষ, যাই কিছু হোক না কেন মেহেদির দোষ। আগেও কোনো কিছু হলেই মেহেদির দোষ, এখনও কোনো কিছু হলেই মেহেদির দোষ। আমার হেদায়েতি ভাই বোনেরা, আপনারা জানেন আমি অনেক দিন হলো আপনাদের সামনে কোনো আলোচনা করি না বা কোনো বিষয় নিয়ে কোনো কথা বলি না। এই প্রতিষ্ঠান কিভাবে চলছে না চলছে, কি করতে হবে না করতে হবে, আমি কোনো কিছু নেই কারোর সাথে কোনো আলোচনা করতে যাই না, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তারপরেও যদি আমাকে নিয়ে এত টানা হেঁচড়া করা হয় তাহলে তো সে বিষয়টা ভালো না। এই যে এত অনিয়মের ভিতর দিয়ে এই প্রতিষ্ঠানকে চালানো হচ্ছে, কোনো কিছু নেই আমি কোনো কিছু বলি নাই। আমি জানতে পারলাম আমার দুইটি ভাই অনেক দূর থেকে আসছে, রাত হয়ে গেছে, তারা রওজার পাশে ঘুমিয়েছিলেন, তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এই ভাই দুটোকে বের করে দেওয়ার আগে কি একটা বারও বুক কাঁপলো না? এই জায়গাটা কাদের জন্য তৈরি করা হয়েছে? Adam Noor এই জায়গাটা কাদের জন্য তৈরি করলো? Adam Noor যাদের জন্য এই জায়গা তৈরি করলো তাদেরকে এই জায়গা থেকে বের করে দেওয়া হলো। আমি জানতে পারলাম কেউ কোনো বিষয় নিয়ে কথা বললে তাদেরকে বের করে দেওয়া হয়। আজকে দলে দলে বিভক্তি সৃষ্টি হয়ে গেছে, অনেক মত তৈরি হয়ে গেছে, অনেক ভাগ তৈরি হয়ে গেছে। মেহেদি তো চুপচাপই ছিল, মেহেদি তো কাউকে কোনো কিছু বলতে যায় নাই। প্রায় 1.5 বছরের মতো হয়ে গেছে, মেহেদি একটা শব্দও করে নাই। আমি লাস্ট বাবার চিকিৎসার বিষয় নিয়ে কথা বলেছিলাম, বাবার যেন চিকিৎসা হয়, বাবাকে যেন চিকিৎসা না করে ওখানে ফেলে রাখা না হয়। তারপর আমি আর একটা শব্দও করি নাই, সেটা অনলাইনে হোক বা পার্সোনালি কোনো ভাইয়ের সাথে হোক, আমি কাউকে কোনো বিষয় নিয়ে কোনো কথা বলি নাই। তারপরেও আপনাদের ভিতরে এত বিভক্তি কেন হলো?
আমার নিরীহ হেদায়েতি ভাই বোনদেরকে কেন এত অবহেলা করা হচ্ছে? যেখানে আদম নুরি নিজে কোনো কাজ করার আগে সমস্ত হেদায়েতি ভাই বোনদেরকে ডেকে তাদের সাথে পরামর্শ করে করতেন, তার কি জ্ঞানের ঘাটতি ছিল? নাউজুবিল্লাহ, অবশ্যই আদম নুরির জ্ঞানের কোনো ঘাটতি ছিল না। তারপরেও সবাইকে ডেকে পরামর্শ করে একটি কাজ করতেন। আজকে বলা হয় আমরা যেটা করবো সেটাই, কারোর সাথে কোনো পরামর্শ হবে না। প্রতিষ্ঠানটা আমাদের সবার, এখানে সবার কথা বলার অধিকার আছে। আদম নুরি বলে গেছেন, পৃথিবীর কোথাও তোমাদের কোনো জায়গা না হলে এখানে তোমাদের জায়গা হবে। সেই জায়গা থেকে যদি কোনো ভাইকে বের করে দেওয়া হয় তাহলে সেটা নিয়ে অবশ্যই কথা বলতে হবে, সেটা নিয়ে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। অনেকদিন চুপচাপ ছিলাম, হয়তো এজন্য আরও বেশি অনিয়ম শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করব শত ব্যস্ততার মধ্যে হলেও এই সমস্যাগুলো নিয়ে কথা বলার। আমার সমস্ত হেদায়েতি ভাই বোনদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা নিজেদের খেয়াল রাখি, নিজেদের কর্মের দিকে খেয়াল রাখি, স্বীয় রবকে সঙ্গী করে চলার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, সবাই বলে আমিন। এই বলে আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।